বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে আপনাদের যে কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকা, এটা নিয়ে আসলে খুবই সমস্যা। তো ভিউয়ার্স, আসলে আমাকেও এতগুলো ভিডিও তৈরি করতে খুবই বিরক্ত লাগতেছে, কিন্তু আসলে আপনারা আমার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বিভিন্ন জায়গায় যোগাযোগ করতেছেন, যার কারণে আমি কিন্তু বাধ্য হয়ে আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করতেছি। তো ভিউয়ার্স, যেহেতু এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, অবশ্যই ভিডিওতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা আসলে অনেকেই প্রশ্ন করতেছেন, তো যার কারণে আমি আসলে আপনাদের জন্য একটা কাজ করেছি যে আমি একটি আসলে গ্রুপ খুলে রেখেছি, তা হচ্ছে যে শিক্ষা উপবৃত্তি ভাতা সরকারি হেল্প পোস্ট। আপনারা যদি এই গ্রুপে পোস্ট করেন তাহলে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে। যেরকম কালকে একজন পোস্ট করেছে যে আসলে এসএসসি ব্যাচ 2025 কি উপবৃত্তির টাকা পাবে এবারে? হ্যাঁ, অবশ্যই এসএসসি ব্যাচ তো টাকা পাবে, এসএসসি পরীক্ষা থেকে টাকা দেওয়া হয়। তো যার কারণে আমি কিন্তু সাথে সাথে অ্যান্সার করেছি যে 100% পাবেন। তো ভিউয়ার্স, এর বেশি কিন্তু আসলে লেখার কোনো দরকার আসে না। তো একজন এখানে বলেছে যে আজকে কি দ্বিতীয় কিস্তির টাকা দিবে, প্লিজ একটু জানাবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আসলে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো কিন্তু এই গ্রুপের মাধ্যমে দিব। তো যার কারণে এই যে দেখেন, এখানে একজন কিন্তু সুন্দরভাবে লেখছে যে একজন বলছে যে এসএসসি পরীক্ষার্থী টাকা দিবে একটু জানাবেন। তো ইনি কিন্তু আসলে আমার গ্রুপের একজন মনে করেন যে মেম্বার, উনি কিন্তু আসলে কোনো মডারেটর বা অ্যাডমিন নয়। তো উনি বলছে যে এবারও পাবেন, তবে দেরি হবে, ঠিক আছে। তো আসলে উনি যে কথাটা বলছে যে এটা কিন্তু আসলে রাইট কথা বলছে যে আপনারা কিন্তু এবারও কিন্তু আসলে টাকাটা পাবেন, তবে কিন্তু আপনাদের টাকাটা পেতে দেরি হচ্ছে। তবে আসলে এটা দেরি হচ্ছে কেন সেটা এখন জানিয়ে দিব যে আমাদের কপালে অনেক আশা করেছিলাম, তার জন্য পাইনি গর্ভবতী ভাতা। তো গর্ভবতী ভাতা নিয়ে আসলে ভিডিও হচ্ছে না ভাই, বিকাশে উপবৃত্তির টাকা পাইনি। আসলে ভাই বিকাশে কোনো প্রকার উপবৃত্তির টাকা দিবে না। তো ভিউয়ার্স, আপনারা যারা এরকম বিষয়ে আসলে প্রশ্ন করতে চান, আমি তাদেরকে বলবো যে আমার চ্যানেলে এরকমভাবে আপনারা প্রশ্ন করে বেশিরভাগ প্রশ্নের উত্তর পাবেন না। আপনারা যদি আমার এই গ্রুপটাতে যদি জয়েন হয়ে সেখানে যদি আপনারা মনে করেন যে পোস্ট করেন, তাহলে অবশ্যই অবশ্যই সেখানে আপনাদেরকে সাথে সাথে আমি আপনাদের অ্যান্সারটা দিয়ে দিব। তো ভিউয়ার্স, এখানে একজন বলছে যে আমরাও সেম অবস্থা, আমি ডিগ্রি প্রথম বর্ষের টাকা পেয়েছি, দ্বিতীয় বর্ষের টাকা আমার বন্ধু সবাই পাইছে, আমি এখনো পাইনি, টাকা কি পাবো না, কিছু বুঝতেছি না। হ্যাঁ ভিউয়ার্স, আসলে উপবৃত্তির টাকা এখনো অনেকগুলো দেওয়া বাকি রয়েছে। তো আপনি যদি এই সকল ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন তাহলে আপনি কিন্তু সামনে একটা তারিখ রয়েছে, সেই নির্ধারিত তারিখ থেকেই আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত উপবৃত্তির টাকাটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আমি এখানে বলছি যে 7 জুলাই পরে মিলবে কিন্তু উপবৃত্তির যে বাকি টাকাগুলো রয়েছে সেগুলো, এবং প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তির টাকাগুলো কবে দিবে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে প্রাথমিকের যে উপবৃত্তিটা রয়েছে, এবার সবচেয়ে বেশি যে সমস্যাটা হয়েছে, একই পরিবারের দুইটি বাচ্চা একটি টাকা পেয়েছে, একটি কিন্তু এখনো টাকা পায়নি। তো তারা আসলে ভাবতেছে যে হয়তোবা একজনকে মাইনাস করে দেওয়া হয়েছে, দিয়ে হয়তোবা একজনকে টাকা দেওয়া হয়েছে। আসলে ভিউয়ার্স, এরকমটা কিছু না, টাকা কিন্তু সবাইকে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আসলে উপবৃত্তির টাকাটা এমন একটা সময় দেওয়া হয় যখন জুন ক্লোজিং চলতেছিল বাংলাদেশ ব্যাংকে। তো আসলে জুন ক্লোজিং চলার কারণে তারা কিন্তু আসলে বৃহস্পতিবার পর্যন্ত অনেকটা বিজি রয়েছে, তাদের সাথে যোগাযোগ স্থাপন করে আমি যেটা জানতে পেরেছি, তো তারই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আবারও বলতেছি আমি যে আসলে 7 জুলাইয়ের পরেই কিন্তু মিলবে উপবৃত্তির বাকি টাকাগুলো। তো ভিউয়ার্স, আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে আসলে অনেক গ্রুপে দেখলাম যে আসলে 5ই জুলাইয়ের পরে, আসলে 5ই জুলাই হচ্ছে শনিবার, শনিবারেও সরকারি ছুটি রয়েছে বাংলাদেশ ব্যাংকে এবং রবিবারে হচ্ছে ফাতেহ দোহম, অর্থাৎ সেদিনও কিন্তু একটি সরকারি ছুটি রয়েছে। তো যেহেতু মনে করেন যে 6 তারিখ পর্যন্ত সরকারি ছুটি রয়েছে, 7 তারিখ থেকে কিন্তু বাংলাদেশ ব্যাংক একবারে পুরোদমে শুরু হবে এবং আপনাদের যতগুলো বেতন ভাতা বকেয়া রয়েছে সবার সব টাকা কিন্তু পাঠানো তারা শুরু করবে। তো যেহেতু তারা এই টাকাগুলো পাঠানো আপনাদেরকে শুরু করে দিবে রবিবার থেকে, তো আশা করি যে রবিবারের সন্ধ্যার পর থেকে আপনারা আবার সেই আগের মতো যেরকম আপনারা প্রথম কিস্তির টাকাগুলো পেলেন উপবৃত্তির, তো দ্বিতীয় কিস্তির টাকাগুলো এরকম কিন্তু সেদিন থেকে গণহারে পাওয়া শুরু করবেন এবং সেই সাথে আপনাদের যত বকেয়া টাকা রয়েছে সমস্ত প্রকার বকেয়া দেনা পাওনা আপনাদেরকে পরিশোধ করে দেওয়া হবে। এবং ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে আমার গ্রুপটিতে জয়েন হয়ে যাবেন, তাহলে কিন্তু আপনারা সাথে সাথে আপনাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নগুলো করেন সেগুলোর উত্তর পেয়ে যাবেন এবং সেই সাথে আপনাদেরকে শর্ট প্রশ্নগুলোর উত্তর সেখানে দেওয়া হবে। তবে ভিউয়ার্স, ভালো থাকবেন, ধন্যবাদ।